আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন এবং শুনছেন, সকলকে TITV এর পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও মহান আল্লাহর অশেষ কৃপায় ভালো আছি। বন্ধুরা, আমরা অনেকে কেউ যখন আমার সাথে খারাপই করে তখন আমরাও খারাপই করি, না, ঠিক না। আবার কেউ যখন আমার অপকার করে, উপকার না করে, তখন আমরাও তা করার চেষ্টা করি যে এ যেমন আমরাও তেমন হব, এরকম চিন্তা করি। বন্ধুরা, দৃষ্টিভঙ্গি একটু পাল্টান, আস্তে আস্তে দেখবেন সব মানুষ ভালো হয়ে যাবে। যে আপনার সাথে খারাপ করছে তার সাথে আপনি একটু ভালো ব্যবহার করেন। কারণ কপালকুণ্ডলা উপন্যাসের একটা চিরন্তন বাণী যে তুমি অধম, তাই বলে আমি উত্তমই হইব না কেন? আরেকজন হতে পারে খারাপ, তাই বলে আমি খারাপ হতে যাব কেন? আমি উত্তম আচরণ করতে হবে। তাছাড়া কবি জসিমউদ্দিনের বাণী প্রতিদান কবিতায় আপনারা পড়েছেন, আমার এ ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর। মানে আমার ঘর যে ভেঙে দেয়, আমি তার ঘর বেঁধে দেব। তাহলে বন্ধুরা, আমরা যদি খারাপ মানুষদের সাথে এসব ভালো আচরণ করতে পারি, তাহলে আমার বিশ্বাস আস্তে আস্তে ওই খারাপ মানুষগুলি ভালোর দিকে আসবে। তাহলে বন্ধুরা, আমার আজকের ভিডিও থেকে কি শিক্ষা নেব? শিক্ষা নেব এই যে আরেকজন খারাপ হতে পারে, আমি যেন খারাপ না হই। আরেকজন খারাপই করলে আমি তার সাথে ভালো ব্যবহার দিয়ে, ভালো আচরণ দিয়ে তাকে বুঝিয়ে দেব যে তুমি খারাপ হলেও আমি খারাপ না। তুমি হিংসা করতে পারো, নিন্দা করতে পারো, আমি এরকমটা না। আমাদের এসব চিন্তা চেতনা থাকতে হবে যে একজন যদি খারাপ করে তাহলে আমরা তার সাথে খারাপ না হয়ে ভালো ব্যবহার দিই তাকে। তাহলে দেখা যাবে একদিন না একদিন ওই লোকটাও ভালো হয়ে যাবে আর বুঝে ফেলবে। সে যত অকল্যাণই আমার করুক না কেন, আমি তার কিছু কল্যাণ করে তাকে বোঝানো উচিত যে আমি তোমার মতো নই। তাহলে আস্তে আস্তে একদিন সে বুঝে যাবে।
তাহলে বন্ধুরা, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা শুনছেন, যদি ভালো লাগে তাহলে like, comment, share করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।